আলোচনা খেয়াল করি আমরা। দেখো কোশ্চেন দেওয়া আছে বাজার মডেল নিম্নরূপ, বাজার মডেল নিম্নরূপ। কি দেওয়া আছে মডেল? কোয়ান্টিটি অফ ডিমান্ড, চাহিদার পরিমাণ, QD is equal 24 minus 2P, QS is equal minus 5 plus 7P। বাকিরা কি শুনতেছ? তাহলে ওর পার্সোনাল প্রবলেম। দেখো অডিও কানেক্ট করতে পারেনি বা যে কোনো সমস্যা করছে আর কি। এদিকে তাকাও সবাই, শুনি মনোযোগ সহকারে। বাজার মডেল নিম্নরূপ, QD equal 24 minus 2P, QS equal minus 5 plus 7P এবং QD equal QS। ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো, ক নাম্বার কোশ্চেনে বলেছে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয়, ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয়। আমাদের ভারসাম্য দাম নির্ণয় করতে গিয়ে বাজার ভারসাম্যের শর্তানুসারে, দেখো বাজার ভারসাম্যের শর্তানুসারে চাহিদার পরিমাণ is equal যোগানের পরিমাণ, quantity of demand is equal quantity of supply. Quantity of demand কত? 24 minus 2P, quantity of supply হচ্ছে -5 plus 7P। P গুলাকে বামে নাও, -2P minus 7P is equal -5 minus 24, minus 9P is equal minus 29। তাহলে পি is equal দুই পাশের মাইনাস উঠে যাচ্ছে, তুলে দাও, তাহলে 29 ভাগ 9 is equal P equal 3.22 আসবে, ভাগ করে দেখবা। চাহিদার যোগানের সমতা অবস্থা, দাম কত পাইলাম আমরা? 3 টাকা 22 পয়সা। এখন পি এর মান চাহিদা অপেক্ষকে বসাই, পি এর মান চাহিদা অপেক্ষকে বসাই, কি আছে চাহিদা অপেক্ষক? Quantity of demand is equal 24 minus 2P, 24 minus 2 into 3.22 is equal, এটা ক্যালকুলেশন করো, গুণ করো, এটার সাথে গুণফলটা বিয়োগ করো, কি হবে? 17.56। এখানে আর ডি লিখবা না, এটা যেহেতু পরিমাণ বের করবো আমরা, ভারসাম্য পরিমাণ, তো ডিটা লিখবো না। ডি লিখলে কিন্তু চাহিদার পরিমাণ বোঝাবে, এস লিখলে কিন্তু যোগানের পরিমাণ বোঝাবে, আর শুধু কিউ লিখলে চাহিদা যোগান দুটোই বোঝাবে। অতএব ভারসাম্য দাম 17.56 একক। দেখো এটা হইলো ক নাম্বার, ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। খ নাম্বারে বলেছে সরকার একক প্রতি দ্রব্যের উপর 3 টাকা কর আরোপ করলে ভারসাম্য দাম ও পরিমাণ কত? প্রতি একক দ্রব্যের উপর কত টাকা কর আরোপ? 3 টাকা কর আরোপ, 3 টাকা। দেখো সরকার পণ্যের একক প্রতি বা দ্রব্যের একক প্রতি, একক প্রতি দ্রব্যের উপর 3 টাকা কর আরোপ করলে ভারসাম্য দাম, একক প্রতি দ্রব্যের উপর 3 টাকা কর আরোপ করলে ভারসাম্য দাম, খেয়াল করি, একক প্রতি দ্রব্যের উপর 3 টাকা কর আরোপ করলে, না, এটা কর আরোপ করলে কি হবে? নতুন যোগান অপেক্ষক। এখানে কি বলছে, সরকার একক প্রতি দ্রব্যের উপর 3 টাকা কর আরোপ করলে ভারসাম্য দাম ও পরিমাণ কত হবে? করটা কার উপর আরোপ করছে? এখানে দুই ধরনের ব্যক্তি আছে, ক্রেতা আছে, বিক্রেতা আছে। ক্রেতা কি করে? চাহিদা করে। আর বিক্রেতা কি করে? বিক্রি করে বা যোগান দেয়। কিছু বলা নাই করটা কার উপর আরোপ করছে, দ্রব্যের উপর কর আরোপ করছে, কিন্তু করটা দেবে কে, ক্রেতা না বিক্রেতা কিছু বলা নাই। অর্থাৎ কার উপর কর আরোপ করছে সেটা বলা নাই। কিছু বলা না থাকলে সরাসরি বিক্রেতাকে বোঝাবে, কিছু বলা না থাকলে বিক্রেতাকে বোঝাবে। আর যখন বলবে বিক্রেতার উপর কর আরোপ, তখন তো বিক্রেতা। যদি বলে বিক্রয় কর আরোপ, তার মানে কি বিক্রেতা। আর যদি বলে ক্রয় কর আরোপ, তখন ক্রেতার উপর কর আরোপ বোঝাবে। যদি বলে ক্রেতার উপর কর আরোপ, ক্রেতার উপর কর আরোপ মানে কি ক্রেতার উপরেই বোঝাবে। এখানে কিছুই বলা নাই, তাহলে ক্রেতার বিক্রেতার মধ্যে ইজিলি কাকে পাবে গভর্নমেন্ট, সরকার? বিক্রেতাকে বা উৎপাদনকারীকে। যে উৎপাদন করে সেই তো বিক্রি করে। অর্থাৎ কিছু বলা নাই কার উপর কর আরোপ করা হয়েছে, তার মানে কাকে বোঝাবে? বিক্রেতাকে বোঝাবে। বিক্রেতার অপেক্ষক কি? যোগান। চাহিদা কে করে? ক্রেতা। বিক্রয় করে বা বিক্রি করে কে? বিক্রেতা। তো এখানে আমাদের কি বলেছে, সরকার দ্রব্যের একক প্রতি 3 টাকা কর আরোপ করলে ভারসাম্য দাম ও পরিমাণ কত হবে, ভারসাম্য দাম ও পরিমাণের কিরূপ পরিবর্তন হবে, ইত্যাদি ইত্যাদি। তো সরকার একক প্রতি দ্রব্যের উপর 3 টাকা কর আরোপ করলে কার উপর আরোপ করছে কিছু বলে নাই, মানে বিক্রেতার উপর। বিক্রেতার অপেক্ষক হচ্ছে যোগান অপেক্ষক, যোগান অপেক্ষকের পরিবর্তন হবে, নতুন যোগান অপেক্ষক হবে, নতুন যোগান অপেক্ষক হবে QST is equal -5 plus 7P minus 3। একক প্রতি দাম কত ছিল? যত দাম, মনে করো তুমি বিক্রেতা, তোমার অপেক্ষক হচ্ছে যোগান, তুমি পি টাকা দামে বিক্রি করতেছো, পি এর মান মনে করো 10, তাহলে বিক্রি করে তো 10 টাকা পাচ্ছ, সেইখান থেকে সরকারকে তোমার 3 টাকা কর দিতে হচ্ছে। বিধায় কি হবে? করের পরিমাণটা যোগান অপেক্ষকের দামের সাথে করের পরিমাণটা কি হবে? বিয়োগ হবে। যদি সরকার একক প্রতি দ্রব্যের উপর 3 টাকা ভর্তুকি দিত, ভর্তুকি মানে কি সরকার দেয়, কর মানে কি সরকার নেবে, 3 টাকা ভর্তুকি দিত, তার মানে তুমি বিক্রেতা বিক্রি করে 10 টাকা পাচ্ছ বা পি টাকা পাচ্ছ, এবং সরকার আবার 3 টাকা তোমাকে দেবে উৎপাদন উৎসাহিতকরণের জন্য। তাহলে কি তখন যোগ হইতো যদি ভর্তুকি হইতো। তোমরা কি বুঝেছো কথা বলো, বুঝেছো?
-5 plus 7P minus 3 7 21, -26 plus 7P। কর আরোপের পর যোগান অপেক্ষক। তাহলে কর আরোপের পর ভারসাম্য শর্ত অনুসারে আমি এখানে লিখে রাখতেছি, ক নাম্বারে আমরা ভারসাম্য দাম পেয়েছি 3 টাকা 22 পয়সা আর ভারসাম্য পরিমাণ পেয়েছি 17.56 একক। এটা আমাদের কর আরোপের পর ভারসাম্য শর্ত অনুসারে, কর আরোপের পর ভারসাম্য শর্তানুসারে চাহিদার পরিমাণ is equal নতুন যোগান, কিউডি ইকুয়াল কিউএসটি। কিউডি কি রে বাবা? কিউডি হচ্ছে 24 মাইনাস 2P আর কিউএসটি কি -26 প্লাস 7P। P গুলাকে বামে নাও, -2P minus 7P is equal -26 minus 24, খেয়াল রাখবা -9P is equal -50। তাহলে পি is equal, দুই পাশের মাইনাস তুলে দাও, 50 ভাগ 9, অতএব পি is equal, calculator ভাগ করে দেখবা সরাসরি, 50 ভাগ 9 is equal 5.56, 5.56। যে পি এর মান পাইলে যে চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষক ব্যবহার করে সেই চাহিদা বা যোগানের যে কোনো একটাতে বসাই, পি এর মান চাহিদা অপেক্ষকে বসাই, পি এর নতুন মান চাহিদা অপেক্ষকে বসাই বা এই নতুন যোগান অপেক্ষকে বসাই, যে কোনো একটাতে বসালেই হবে। এখন পি এর নতুন মান চাহিদা অপেক্ষকে বসাই, খেয়াল করো চাহিদা অপেক্ষক কি আছে এখানে আমাদের, কিউডি is equal 24 এ যে চাহিদা অপেক্ষক, চাহিদা কিউডিটা না লিখবা না, 24 minus 2P, 24 minus 2 into P এর মান হচ্ছে 5.56। তাহলে কি হবে দেখো, 24 মাইনাস, দেখো 24 minus 2 into 5.56 is equal 12.88। একবারে ক্যালকুলেটর ট্রেনে নিব, এটা কার মান পাইলাম? ভারসাম্য পরিমাণ। অতএব কর আরোপের পর ভারসাম্য দাম পিটি বার is equal কত হবে? 5.56 টাকা এবং ভারসাম্য পরিমাণ কিউটি বার is equal 12.88 একক। তোমরা কি বুঝেছ? কথা বলো, বুঝেছ? এরপরে দেখো ওইখানে কোশ্চেন আবার বলেছে ভারসাম্য দাম ও পরিমাণের কিরূপ পরিবর্তন হবে, অর্থাৎ দ্রব্যের একক প্রতি 3 টাকা কর আরোপ করা হলে ভারসাম্য দাম ও পরিমাণের কিরূপ পরিবর্তন হবে। আবার কর আরোপের ফলে ভারসাম্য দামের পরিবর্তন, ডেল্টা পি, ডেল্টা বা ডেল দ্বারা পরিবর্তন বোঝায়, is equal নতুন দাম বিয়োগ আগের দাম। যে কোনো কিছুর পরিবর্তন যদি তুমি বের করতে চাও, পরের মান বা নতুন মান থেকে আগের মানটা বিয়োগ করতে হবে। তুমি যে কোনো কিছুর পরিবর্তন যদি বের করতে চাও, মনে করো এই মার্কার পেনটার দাম আগে ছিল 55 টাকা, এখন 75 টাকা, তাহলে পরিবর্তন কত? 75 বিয়োগ 55। যদি পজিটিভ বা ধনাত্মক মান আসে দাম বৃদ্ধি পেয়েছে, আর যদি ঋণাত্মক মান আসে দাম হ্রাস পেয়েছে বা কমেছে। তাহলে দেখো কর আরোপের পর দাম কত? 5 টাকা 56 পয়সার আগে দাম ছিল 3 টাকা 22 পয়সা, কর আরোপের আগে দাম ছিল 3 টাকা 22 পয়সা, তাহলে কি দাঁড়াচ্ছে 2 টাকা 34 পয়সা। তো পজিটিভ মান আসছে, অর্থাৎ কর আরোপের ফলে লিখবা কর আরোপের ফলে ভারসাম্য দাম 2 টাকা 34 পয়সা বেড়েছে বা বৃদ্ধি পেয়েছে। এবং ভারসাম্য পরিমাণের পরিবর্তন, ভারসাম্য পরিমাণের পরিবর্তন ডেল্টা কিউ is equal, খেয়াল করো ভারসাম্য পরিমাণের পরিবর্তন ডেল্টা কিউ is equal নতুন পরিমাণ বিয়োগ আগের পরিমাণ। তাহলে নতুন পরিমাণ কত? 12.88 মাইনাস 17.56 মাইনাস কত আসে? মাইনাস 17.56 is equal 12.88 minus 17.56 is equal minus 4.68। অর্থাৎ ভারসাম্য পরিমাণ এত একক হ্রাস পেয়েছে। লিখবা অর্থাৎ কর আরোপের ফলে ভারসাম্য পরিমাণ 4.68 একক কমেছে বা হ্রাস পেয়েছে। খেয়াল করি সবাই মনোযোগ সহকারে, মাইনাসটা কিন্তু দেবো না আমরা, ওই মাইনাসের কারণেই কিন্তু বলতেছি কমেছে বা হ্রাস পেয়েছে। তোমরা কি বুঝেছো? কথা বলো, বুঝেছো? এরপরে আসো, ওইখানে আবার কোশ্চেন করেছে উক্ত করের কতটুকু ক্রেতা এবং কতটুকু বিক্রেতা বহন করবে। যে করটা আরোপ করা হয়েছিল কার উপর? বিক্রেতার উপর। কিছু বলা ছিল না যে কার উপর আরোপ করছে, কিছু বলা না থাকলে বিক্রেতার উপর বুঝায়। বিক্রেতা তাৎক্ষণিকভাবে করের টাকাটা দিচ্ছে, কিন্তু বিক্রেতা, সরকার বিক্রেতার কাছ থেকে আদায় করে নিবে, বিক্রেতা যে নিজের ঘাট থেকে দেবে তা না, ম্যাক্সিমাম দেখবে ক্রেতার কাছ থেকেই তুলে নিবে সাধারণত যেটা হয়। দেখো ওইখানে আবার কোশ্চেন আছে, আবার উক্ত করের ক্রেতা বহন করে, ক্রেতা বহন করে is equal, খেয়াল করি খ নাম্বার অনুযায়ী কর আরোপের পর দাম কত ছিল? PT bar is equal 5.56 আর পরিমাণ কিউটি বার is equal 12.88। এটা লিখতে হবে না, আমি জাস্ট এটা দেখে লিখবো তো তোমাদের জন্য সুবিধা হবে। উক্ত করের ক্রেতা বহন করে, ক্রেতা বহন করে কর আরোপের পর দাম বিয়োগ কর আরোপের আগের দাম।
তাহলে 5 টাকা 56 পয়সা বিয়োগ 3 টাকা 22 পয়সা, তার মানে কি দাঁড়াচ্ছে 2 টাকা 34 পয়সা ক্রেতাই দিচ্ছে। একটার ক্ষেত্রে কর কিন্তু আরোপ করছিল 3 টাকা, বিক্রেতা কায়দা করে কিন্তু ক্রেতার কাছ থেকেই তুলে নিচ্ছে 2 টাকা 34 পয়সা। তাহলে বিক্রেতা কতটুকু দিচ্ছে? এবং বিক্রেতা বহন করে, বিক্রেতা বহন করে একটার ক্ষেত্রে কর 3 টাকা আর ক্রেতার কাছ থেকে নিচ্ছে 2 টাকা 34 পয়সা, তাহলে থাকতেছে কত? 66 পয়সা। এত টাকা। সবাই বুঝেছি আমরা? কথা বলো, বুঝেছি? আবার ওইখানে আর একটা কোশ্চেন বলেছে খ নাম্বারে, সরকারের রাজস্ব আয় কত? এতগুলো কোশ্চেন যদি থাকে তাহলে এটা 10 মার্কসের হবে, খেয়াল রাখবা। সরকারের রাজস্ব আয় কত? কর আরোপ করে সরকার টাকা পাচ্ছে, সে কত টাকা পাচ্ছে মোট? কর আরোপের ফলে বা কর আরোপে, হ্যাঁ কর আরোপ করে সরকার রাজস্ব আয় বা কর আরোপের ফলে সরকারের রাজস্ব আয়, এই যে টি ট্যাক্স, বড় হাতে T, capital T is equal একটার ক্ষেত্রে কর গুণ কর আরোপের পর বিক্রয়ের পরিমাণ। সরকার একটার ক্ষেত্রে কর নিচ্ছে কত? 3 টাকা, আর কর আরোপের পর বিক্রি হচ্ছে কত? 12.88 একক, মনে করো 13 পিস, 12.88 কি 13-র কাছাকাছি, মনে করো 13 পিস। তাহলে সরকার একটা বিক্রি করে, বিক্রেতা একটা বিক্রি করলে সরকার 3 টাকা কর পাচ্ছে, তাহলে 13টা বিক্রি করলে কত হচ্ছে সরকারের আয়? 3 13 39 টাকা পাচ্ছে সরকার। এটি সরকারের রাজস্ব আয়, মানে কর রাজস্ব, কর রাজস্ব বা রাজস্ব আয়। 3 8 24, 3 8 24 25 26, 3 12 36, 37 38 এত টাকা। ছোট টি ইকুয়াল একক প্রতি কর।